প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি আজিমুদ্দিন শেখ। বন্যার খবরের ঘন্টায় ঘন্টায় আপডেট চলছে আমাদের akheriganj_news চ্যানেলে। এখন রাত্রি প্রায় 1:30। এই মুহূর্তের আপডেট এখন পর্যন্ত রাত্রি 11টা পর্যন্ত আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে 3 ইঞ্চি মতো পদ্মায় জল বেড়েছে। এখন রাত্রি 1টায় আবারও কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি জল বেড়ে গেছে ইতিমধ্যেই। মানে বিকেল সন্ধ্যের পর থেকে রাত্রি 1:30 পর্যন্ত জল বাড়লো প্রায় 4 ইঞ্চি। আপনারা দেখছেন akheriganj_news। তবে প্রশাসন যেভাবে মাইক প্রচার করা হয়েছিল যে বন্যা হঠাৎ করে মানে 2019 সালের চাইতেও বেশি একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে, সেটা কিন্তু হয়নি। তবে আস্তে আস্তে এখনকার যে আপডেট, রাত্রি 1:30 পর্যন্ত 4 ইঞ্চি জল বেড়েছে। তো চিন্তার কোনো কারণ নাই, প্রশাসন সবসময় আপনাদের সঙ্গে আছে। ভগবানগোলা 2 নম্বর ব্লক, রানীতলা থানা, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েত সবসময় আপনাদের পাশে আছে। আমি এখন রাত্রি 1:30টার সময় আপডেট দিচ্ছি। মাত্র এই মুহূর্তে 4 ইঞ্চি জল বেড়েছে। তো এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করবেন, লাইক করবেন, চারিদিকে ছড়িয়ে দেবেন। আর আতঙ্কিত হবেন না, জল অত ঘন ঘন বাড়ছে না, 1 ইঞ্চি 2 ইঞ্চি বাড়লেও আবার দিনের বেলায় দেখা যাচ্ছে কমে যাচ্ছে। তবে আজকে সকাল পর্যন্ত কি হয় সেটা সকালে আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। এই মুহূর্তে 1:30টার যা খবর তাতে 4 ইঞ্চির বেশি কিন্তু জল বাড়েনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দরকার হলে প্রশাসনের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, চারিদিকে ছড়িয়ে দেবেন। I love my India, মেরা ভারত মহান। রাত্রিতে সময় পার হচ্ছে সব, মাঝিরা কিন্তু তৎপরতায় আছে, পার করে দিচ্ছে। ধন্যবাদ মাঝি ভাইদেরকে। এই যে মাঝি ভাই, আচ্ছা কি নাম আপনার?
আমার নবী।
ওয়াজনবী শেখ। তো ওই তো একজনকে জিজ্ঞেস করলাম, তো আজকে পানি বেড়েছে একটুকু, মানে 3-4 আঙ্গুল মতো।
একটু বেড়েছে। হ্যাঁ, আজকে
এইটা মানে কটা থেকে কটা পর্যন্ত এখন তো?
মোটামুটি 6টার পর হানি বাড়ছে পানি।